যেই শয়তানকে আমরা বন্ধুরূপে গ্রহণ করেছি, যেই শয়তানকে আমরা বন্ধুরূপে গ্রহণ করেছি আল্লাহকে দূরে সরিয়ে দিয়ে, এই ইবলিশ শয়তানের ব্যাপারে কিয়ামতের দিন বান্দা বলবে, আল্লাহ আমি সঠিক রাস্তায় চলতে চেয়েছিলাম, মাওলা আমি চেয়েছিলাম জান্নাতের রাস্তায় চলবো, আমি চেয়েছিলাম পথভ্রষ্ট হব না, ওগো মাওলা, কিন্তু ইবলিশ শয়তান আমাকে ধোকা দিয়ে গোমরা করেছিল, আল্লাহ তুমি আমাকে ছেড়ে দাও, আল্লাহ ইবলিশ শয়তানকে তুমি জাহান্নামে দাও। এই কথা যখন বলবে তখন সেই ইবলিশ শয়তান, যাকে দুনিয়াতে আমরা বন্ধু রূপে গ্রহণ করেছি, যাকে দুনিয়াতে আমরা বন্ধু রূপে গ্রহণ করেছি, এই ইবলিশ শয়তান এবার কিয়ামতের দিন বলবে, ক্বালা কারিনুহু রব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ। বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ বলছেন, ইবলিশ শয়তান এবার আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ আমি দুনিয়াতে ওকে জোর করে পথভ্রষ্ট করিনি, আমি দুনিয়াকে ওকে জোর করে পথভ্রষ্টই পতিত করিনি, আল্লাহ আমি শুধু ধোকা দিয়েছিলাম, ও আমার ফাঁদে পা দিয়েছিল। আচ্ছা, আপনি নামাজ পড়তে যাচ্ছেন আর ইবলিশ শয়তান আপনার জামার কলার ধরে টেনে রাখে, এরকম হয়? এরকম হয় কি? এরকম কিন্তু হয় না। ইবলিশ শয়তান বলবে, আল্লাহ ও নামাজ পড়ার জন্য যাচ্ছিল, আমি তাকে জোর করে টেনে ধরে রেখেছিলাম, বিষয়টা এমন না, আল্লাহ আমার দায়িত্ব হলো ধোকা দিয়ে আমি দিয়েছিলাম, ও আমার ধোকায় পড়ে গিয়েছিল, আজকে আমার দোহাই দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে চাই, আজকে আমার দোহাই দিয়ে আল্লাহ তোমার কাছে ভালো হতে চাই, ওগো আল্লাহ তুমি ওকে ছাড়িও না। এইরকম ভাবে যখন ইবলিশ শয়তান এবং তার অনুসারী, আমরা যারা অনুসারী, এইভাবে আমাদের মধ্যে আর ইবলিশ শয়তানের মধ্যে যখন তর্ক হবে, তখন আল্লাহ এবার বলবে, লা তাখতাসিমু লাদাইয়া ওয়া ক্বাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ। মহান আল্লাহ বলছেন, তোমরা এবার কিয়ামতের দিন মহান আল্লাহ বলবেন, তোমরা আমার সামনে ঝগড়া করো না, তোমরা আমার সামনে বাকবিতন্ডা করো না, তোমরা আমার সামনে তর্কাতর্কি করো না। আমি আল্লাহ দুনিয়াতে বলে দিয়েছিলাম কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, আমি আল্লাহ দুনিয়াতে ক্লিয়ার করে দিয়েছিলাম, কোনটা দোজখের রাস্তা, কোনটা সঠিক রাস্তা আমি বলে দিয়েছিলাম। আজকে আমার সামনে তর্ক করে লাভ হবে না। মা ইউবাদদালুল কওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। মহান আল্লাহ বলবেন, আমার কথার কোনো পরিবর্তন হবে না, আমি যা বলেছিলাম তাই করব, আমি বান্দার প্রতি জুলুম করি না। এবার ঠিকানা হবে জাহান্নাম। ইবলিস শয়তান যাকে আমরা বন্ধুরূপে বানাই, বন্ধুরূপে গ্রহণ করেছি, সেও আমাদের কাজে লাগবে না। এই জন্যই বলবো, মুমিন ব্যক্তি অনর্থক কাজের সাথে সম্পর্ক রাখবে না। বলেন, আজকে এই বক্তব্য শোনার পরে যার বাড়িতে সন্তান রয়েছে, উপযুক্ত সন্তান, মোবাইলে অশ্লীল ভিডিও দেখে বা সিনেমা সিরিয়াল দেখে, বা যাদের বাড়িতে বৌমারা মেয়েরা সিনেমা সিরিয়াল দেখে, বাড়িতে যেয়ে নিষেধ করবেন তো ইনশাল্লাহ? অনেকে হাসে, হ্যাঁ, কেন বলেন তো? অনেক স্বামীরা এমন আছে, এখন যদি বৌমাকে গিয়ে বলে আজকে থেকে টিভি দেখা যাবে না, বলবে ঠিক আছে আজকে তোমার ভাতও বন্ধ আজকে থেকে, আছে না? তার মানে কি জানেন, ওই যে সাধু বাবা সাধু বাবা আমার একখান তাবিজ দেন, আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, মানে উনি মেম্বারের ভূমিকায় আছে আর ওনার স্ত্রী আছে চেয়ারম্যানের ভূমিকায়। উনি যদি একবার বলে আরে আজকে থেকে বাড়িতে সিনেমা সিরিয়াল চলবে না, তো অনেকের স্ত্রী আছে বলবে তাহলে আজকে থেকে বাড়িতে খাওয়াও বন্ধ। আমি বারবার বলছি, মা বোনরাও হয়তো বা বক্তব্য শুনছে, ঠিক না? তাদের প্যান্ডেল আছে আলাদা মা বোনদের, মাশাআল্লাহ শুনছে। আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এগুলোর থেকে দূরে থাকবেন, এগুলো দেখিয়েন না, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না। কি হবে বলেন, আজকে আমি আপনি এখানে আসি, কালকে নাও থাকতে পারি, এ দুনিয়া শেষ হয়ে যাবে একদিন, হঠাৎ মৃত্যু হয়ে যাবে আমাদের। কেন আমরা এই গুনাহের মধ্যে, কেন আমরা এই অন্ধকারের মধ্যে নিমজ্জিত থাকবো? চোখের পলক পড়তে দেরি হবে, মৃত্যু আসতে দেরি হবে না। মাঝে মাঝেই দেখেন না মসজিদে এলান করে ফজরের নামাজের পরে, বিশেষ শোক সংবাদ, বিশেষ দুঃখের সংবাদ, আজকে আমাদের অমুক পাড়ার অমুক মিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, বলে না? মুসলমান, এগুলো থেকে শিক্ষা নিতে হবে। আমার আপনার নামও আগামীকাল মসজিদের মাইকে এলান হতে পারে না পারে না বলেন? এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে।
আজকে এই বাড়িটায় আপনি আছেন, এই বাড়িটা কেউ যদি দখল করার জন্য আসে, আপনি আপনার জীবনটা দিয়ে দিবেন, আমি আমার বাড়ি দখল করতে দেব না। কিন্তু হতে পারে, হতে পারে আগামীকাল এই বাড়ি থেকে আপনাকে নামিয়ে কবরস্থানে রেখে আসা হবে, আপনি থাকতে চাইলেও আর পারবেন না। ঠিক না ঠিক বলেন?